সকালবেলা ঘুমে থেকে উঠে দেখি বৃষ্টি প্রচুর পরিমাণে। তো আগামীকাল কিন্তু অনেক রোদ উঠেছে এবং গরম অনেক ছিল, মানুষ কিন্তু আধা মারা হয়ে গেছে। আর আজকে যদি বৃষ্টি না নামতো হয়তো মানুষ আরও অনেক বোরিং হয়ে গেছে। আর বৃষ্টি হওয়ার পরে মুহূর্তটা অনেক সুন্দর।
দিছি।
ছুটকে ফির চলে যাবো নি রে,
শরীর যাও না, খালি শরীর আসে।
মানে এই গাছগুলো ছেঙ্গা ধরে আছে বুঝাই জানা।
এই গাছের মধ্যে নেই,
এই যে একটা সেঙ্গা দিয়ে একটা এই নর আছে, নর আছে একটা দিয়ে
উহরে দুইটা, উহরে দুইটা, আর শরীরে এসে হাইরে হক্ত রে,
চটকা যায় নি রে, চটকা দা জয়েন্টালের মতন র র থাকি থাকি কইস না, চটকা দিয়ে চোখের মধ্যে এসে ভেজাল এই যে একটা হাফের মধ্যে হচ্ছে, র র র র র কিছু না না উল্টা দিস না, চোখের মধ্যে লাফ মারে এই সেঙ্গাগুলা।
হাইরে হক্ত। এই যে একটা, এই যে একটা হাফের মতো করতেছে, ওইটা দিয়ে
যে একটা সেঙ্গা, এই যে একটা, ওই নিচে একটা,
এই যে একটা, এই যে একটা, এই গাছাতে খালি স্যাঙ্গাই বর্তমান।
এই যে একটা। এই গাছটা কাইটা দিয়ে হচ্ছে না কিন্তু রিস্ক হয়ে যাবো বেশি।
এই যে একটা ছোটটা, ছোট থেকে হইতেছে
আল্লাহ, একটা পোলাও দেখলে আইসে নি অবস্থা কীরকম
একদম শেষ অবস্থা।
ভালো লাগে দেয় দেশ নিয়ে সুন্দর করতেছে না,
হুম, আর ঠিক দেখো,
ই করে দিচ্ছে, কাইটা দিস না কিন্তু ভেজাল করে দেবো।
এই দেখো, এই দেখো, মাস ই ধরছে, ঘোড়া ধরছে, দেখছে কি বেন ধরছে না জানি। এই যে, এই যে, এই যে একটা ই, এই যে।
কোন স্কুলে পড়স?
থ্রি থ্রি
হ্যাঁ হে, আমি কোন স্কুলে গেছি? কোন স্কুলে পড়স?
হ্যাঁ three
কোন স্কুলে পড়স? কোন স্কুল?
L P school
class না তো কোন স্কুলে পড়স?
হ্যাঁ, LP school.
L P school
কোন ক্লাস?
three.
এই যে এইবার শুদ্ধ ইয়ে হয়েছে।
এই শোনো শোনো একটা কথা, আমরা আম খামো, তোর জিভে জিভের রস পড়বো।
হন যে বান করেছে
হ্যাঁ তাহলে কেউ আইলো।
ওই এক চান্সে হার মেনে নিছে। আমপার জিবার শোনো না
তুমি খাও একটু, তুমি খাও।
হ্যাঁ আমি কিছু না, তুমি কাম করতেছে জোর করে ই করে।
আর
হ্যাঁ একবার জিবার জিবার পানি আছে নি দে কর একবার।
আজকে আচ্ছা
হ্যাঁ ওখানে গিলা খাতো, বাস বাস বেশি করে মিশা থাক। আজ জিবাই কর, নর্মাল কর মুখ। হ্যাঁ যোগ জানি গেলস না কাম দেখছি।
ওই আম এটা
থাকি ওটা বাদ দাও, ওটাই নাও, ওটা দে নাম খাম না, ওটা নিয়ে নাও তুমি।
তুমি খাবা না?
হাঙ্গুর ওই ওই পর্যন্ত থেকে এই পর্যন্ত পাকছে নাকি ধান?
আরে পাকবো,
খাওয়া দাওয়া হচ্ছে, আমি তো বুঝি না।
এই যে অল্প কাঁচা কাঁচা আছে, পাকবো আরো।
দেখি
এই যে এটা পাকছে।
হুম না হয়েছে ধান টান হয়েছে আমার।
কটাস করে তোমার
মোটামুটি ভালোই একটা হয়েছে,
হুম আর কাটবো আর
খাওয়া যাবো। ওগুলো তো মেশিন দিয়ে কাটা যাবো না।
হুম তুমি নাম লাগলে পারছো না, মেশিন দেখা দেবো, গাড়িটা সাফ করবো, গাড়ি যে ঢুকবো।
এই দেড় বিঘা কাটতে কয় এক বিঘা তোমার মেশিন দেয় না দুই হাজার, দেড় বিঘা লাগবে দেড় হাজার, কি দেড় হাজার আড়াই হাজার, তিন হাজার, আধা বিঘা এক হাজার, দুই বিঘা দুই হাজার।
ধরো তো এই যে কামড়া নিয়ে কাটাই ভালো আছে।
কামলাতে লস হয়ে যাবো গা। আর বাড়িতে বই রেখে নিয়ে যাবো, ফের ওই যে ভাঙা নাকবো না যা যা কারা শুন দেখা যাবে না। আমি কোন পর্যন্ত ধান ওই যে ওই পর্যন্ত আছে না, ভুলে গেছি গেছি নি না এখন আমি ওটাই দেখে আবার পড়াশোনা জানি।
আব্দুল্লাহ
এই যে বাসা, আন্ডা আছে কি বাসার মধ্যে? এটা তোরা পাট দিয়ে বানাইছে এই বাসা না?
হুম নারকেল গাছের দেওয়া আছে। ওটা আব্দুল্লাহ আর তুই ওন পারা দে।
দেহা উডিস ডিম ডিম আছে নাকি আমার কোষ বাসার মধ্যে দেখবো। যদি ডিম থাকে তো রাতে মোবাইল দিব, ডিমটা ভিডিও করবি। হ্যাঁ, ও বছর থেকে তুই ওটা ওই বাসাটা দেখবি, ভিতরে ডিম আছে নাকি ওটা দেখবি।
আর কি বলছে লড়ু ডিম থাকে দিবি না কে করে
না না ডিম নষ্ট করা যাবে না, খালি দেখবো কি দেখা যায়। ও বা ইয়ে সরই থাকবো, দিশা হবো না তোদের বাসা দিছে যে।
নারকেল নারকেল গাছ দিব না। দিছে নারকেল গাছ।